আসসালামু আলাইকুম। যারা এক্সট্রা কোটির মধ্যে ব্ল্যাক সেট চাচ্ছেন তাদের জন্য আমাদের আফিয়া সেটটা হচ্ছে পারফেক্ট একটি চয়েস। আজকের এই ভিডিওতে আমাদের গর্জিয়াস এই আফিয়া বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই আফিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন, এটা হচ্ছে এটার এক্সট্রা কোটির পোর্শন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে কিন্তু আপনারাও আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এটা হচ্ছে আফিয়া বোরকার কোটির পোর্শন। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের একটি কোটি আপনি পাবেন, যেটা কিন্তু রাফেল করা থাকবে। এটার কোমরের দিকে রাফেল থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা একদম ঘন কোয়ান্টিটির রাফেল, এবং ঘেরের পোর্শনে আরো একটি রাফেলের লেয়ার, যেটা কিন্তু অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। এবং এখানে দেখেন প্রত্যেকটা রাফেলের মধ্যে হোয়াইট কালারের পালের ওয়ার্ক করা থাকবে। পালগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে পার্মানেন্ট ভাবে বসানো, একদমই ঘন কোয়ান্টিটিতে কিন্তু থাকবে। এটাকে ফ্রন্ট সাইড থেকে আপনারা এভাবে ওপেন করতে পারবেন। এটার কোমরের দিকে একটি স্ন্যাপ বাটন থাকবে এবং এখানে লুপ দেওয়া রয়েছে। এটার ফ্রন্ট সাইডটা দেখতে যতটা গর্জিয়াস, ব্যাক প্যানেলটা সেম ভাবে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন গর্জিয়াস একটি আউটলুকে। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের এই কোটিটা আপনি পাবেন এই আফিয়া বোরকা সেটে। আমরা যেভাবে দেখাচ্ছি এভাবে দেখে নিতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, এটা হচ্ছে ইনার হিসেবে থাকবে, সেম বড় ঘেরের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। আর ফেব্রিক্স এর কথা যদি বলি, ফেব্রিক জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্স, একদমই সফট এবং কমফোর্টেবল। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পড়বে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। যেহেতু আমরা অনেক বেশি ফেব্রিক্স এখানে ইউজ করেছি, ফেব্রিক্স গুলো এখানে অটোমেটিক জড়ো হবে এবং রাফেল গুলো এখান থেকে পড়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনারা কতটা গর্জিয়াস লাগবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। বডিতে থাকবে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন বাটার স্মুথ এই জিপারটা আপনি পেয়ে যাবেন। স্লিভসটাও কিন্তু খুবই গর্জিয়াস, স্লিভসের পোর্শনে কোনো এর দিকে আপনি রাফেল পাবেন, প্লাস হচ্ছে এখানে পালের ওয়ার্ক পেয়ে যাবেন এবং কফটা থাকবে হচ্ছে এলাস্টিক করা। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56, চারটা সাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পাবেন। এটার আনুষঙ্গিক পার্ট আরো দুইটা পার্ট পাবেন, যেখানে থাকবে ডাবল লেয়ারের নোজ নিকাব, খুবই কিউট একটি লুপের মধ্যে থাকবে, যেটাকে জাস্ট হচ্ছে আপনি এভাবে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। দুইটা লেয়ারিং দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। নিকাবের পাশাপাশি এখানে সেম ফেব্রিক্সের 90 ইঞ্চির হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, একদমই ঠিক শুনেছেন আপনারা, ফুল কাভারেজ ফ্রি সাইজের 90 ইঞ্চি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট, একদমই ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহ 4 পার্টের এই আফিয়া বোরকা সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। অফার প্রাইসে প্রোডাক্টটাকে পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্ট এই সেম প্রাইস ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে Imo অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।